তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমরা এখন চলে আসছি শিলিগুড়ি হংকং মার্কেটে দাদাভাই হোটেলে। তো এখানে তোমরা ষাট টাকায় পেয়ে যাবে চোদ্দো রকমের পদ দিয়ে একটি সুস্বাদু থালি। তো এখানে দেখো আমরা হচ্ছে ভেজ থালিটাই নিয়েছিলাম, তো তার সাথে যদি মাছ মাংস তোমরা নিতে চাও তো এক্সট্রাভাবে ওটা টাকা দিতে হবে। তো দারুণ সুন্দর ছিল থালিটা, তো এত সুন্দর মানে তা বলার মতো না। আর এখানে চোদ্দো রকমের পদ দিয়ে তোমার থালি। আর এখানে দেখো দুটো বড় বাটিতে দিয়েছিল, আর বাদবাকি যেগুলো ছিল সব ছোট ছোট বাটিতে দিয়েছিল। এখানকার সিস্টেমটাও খুব সুন্দর, তো তোমরা একবার এসে দেখতে পারো, আমার তো দারুণ লেগেছে। আর আমি কোনো মাছ মাংস সাথে নিইনি, আমি হচ্ছে ভেজ থালিটাই নিয়েছিলাম, তো আমার ভেজ থালিটাই দারুণ লেগেছিলো। তো এখানে তোমরা এসে একবার ট্রাই করতে পারো। তো আমি বলবো এখানকার খাবার দাবারও তো খুব দারুণ ছিল, আর খাবার দাবারের টেস্টটাও একদমই অন্যরকম ছিল। তো তোমরা এসে একবার খেয়ে দেখতে পারো। তো আমার তো খুব ভালো লেগেছিলো। আর এখানে ছিল হচ্ছে তোমার কাঁসার থালার মধ্যে দিয়েছিলো এক্সট্রা করে পাতা। তো এইখানকার এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছিলো।